কিন্তু এখানে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, সেটা কিন্তু কাজ অনেকটাই হয়ে গেছে, কাঠের তক্তা বাটাম লাগানো হচ্ছে এবং কাপড়ও লাগানো শুরু হয়ে গেছে। তো এসছি কিন্তু বন্ধুরা এখন আমি রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরে, যেটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু এবার হতে চলেছে লন্ডনের টাওয়ার ব্রিজ, একদম সেই আদলে কিন্তু তৈরি হচ্ছে এখানকার পুজো প্যান্ডেল। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, আজকে আমি যাচ্ছি জিরাটে পুজো প্যান্ডেল দেখতে। কতদূর প্রস্তুতি হলো, কি কি প্যান্ডেল হচ্ছে, কতটা কাজ হয়েছে, কবে থেকে ওপেনিং, সবে তোমাদের এই ভিডিওর মধ্যে দেবো। তো চলো বেশি কথা না বলে যাচ্ছি এখন প্যান্ডেলের দিকে। এই হচ্ছে বন্ধুরা জিরাট রেল স্টেশন, আর আমি যাচ্ছি এখন সামনের দিকে রাস্তায়। এই রাস্তা থেকে কিন্তু দুই দিকে তোমরা ঠাকুর দেখতে পাবে। এদিকে দুটো প্যান্ডেল আছে আর বাদবাকি সব আছে এই দিকে। তো চলো তোমাদের আগে এদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে কিন্তু তোমাদের এদিকে দেখাবো। এই হচ্ছে এদিকে হচ্ছে high road, Jirat bus stand, আর এটা হচ্ছে রেল স্টেশন। এদিকে কিন্তু বেশিরভাগ পুজো প্যান্ডেলগুলো পড়ে, এদিকে কম পড়ে। তো এদিকে দুটো আছে আর বাদবাকি সব এদিকে। তো তোমাদের এখন ওদিকে নিয়ে গিয়ে দেখাবো, তো চলো। তো বন্ধুরা এখন আমি কিন্তু এসে পৌঁছে গেছি জিরাট স্টেশন পাড়া বারোয়ারির সামনে। এখানে কিন্তু এবার হতে চলেছে লন্ডনের টাওয়ার ব্রিজ, একদম সেই আদলে কিন্তু তৈরি হচ্ছে এখানকার পুজো প্যান্ডেল। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পুকুরের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে এই প্যান্ডেলটি। এখান থেকে তোমাদের দেখাতে সুবিধা হচ্ছে, দেখো একদম যেন লন্ডনের সেই টাওয়ার ব্রিজটা রয়েছে আর নিচ দিয়ে বয়ে গেছে নদী, একদম সেই হুবহু একই রকম হচ্ছে কিন্তু এখানকার ব্রিজটি। এই হচ্ছে এটা পুজো প্যান্ডেল হবে, আর ওদিকে কিন্তু হবে ওইখানটায় থাকবে মায়ের মূর্তি ওই প্যান্ডেলটাতে। এখান দিয়ে তোমাদের কিন্তু লাইন দিয়ে গিয়ে ওইখানে গিয়ে তারপরে তোমরা ঠাকুর দেখতে পারবে। তো চলো এবার আর কোথায় কোথায় কি প্যান্ডেল হচ্ছে সেগুলো তোমাদের দেখাই, কারণ এখানে দেখানোর মতো এটুকুই ছিল, সেদিকে এখন যাই। এছাড়াও কিন্তু রয়েছে জিরাটের বাজার সর্বজনীন শ্রী শ্রী Durga puja কমিটি, যেটা কিন্তু এবার চুয়াত্তরতম বর্ষ, এবং এখানে কিন্তু জায়গা কমের কারণে ছোটোখাটো একটা প্যান্ডেল করা হয়। এই হচ্ছে সেই প্যান্ডেল। এখানকার দুর্গা ঠাকুরটি কিন্তু খুবই সুন্দরভাবে বানানো হয়। বন্ধুরা সামনে কিন্তু রাস্তা সংস্করণের কাজ চলছে, কারণ আর Durga puja র মাত্র তিরিশ দিন বাকি। এখানে রাস্তা ঠিক হচ্ছে, আর সামনে দেখো প্যান্ডেলের গেট করা হচ্ছে। এটা হচ্ছে আদি বারোয়ারির গেট। দেখো আদি বারোয়ারির গেট কিন্তু এখানে সেটিং করা হচ্ছে। অল্প একটু এগোলে একটা স্কুল, স্কুলের পাশেই কিন্তু রয়েছে আদি বারোয়ারি। তো বন্ধুরা জিরাটে এই বছর কিন্তু আদি বারোয়ারির পঁচাত্তরতম বর্ষ, আর এটা হচ্ছে এই বছর পুজো প্যান্ডেলের থিম। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই বছর কিন্তু জিরাটের আদিবারোয়ারিতে পঁচাত্তরতম বর্ষে হচ্ছে কিন্তু এখানে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। সেটা কিন্তু কাজ অনেকটাই হয়ে গেছে, কাঠের তক্তা পাটাম লাগানো হচ্ছে এবং কাপড়ও লাগানো শুরু হয়ে গেছে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি কাজ চলছে। এরপরে যাবো কিন্তু অন্য আরেকটি প্যান্ডেলে। এই হচ্ছে মন্দির এবং দেখো মন্দিরের সামনে কিন্তু বড় বড় যে প্লাইবোর্ড হয় সেই প্লাইবোর্ড দিয়ে কিন্তু পুরো ঘিরে দেওয়া হচ্ছে এবং ওপরে কিন্তু কাপড় লাগানো শুরু হয়ে গেছে জিরাটের আদি বারোয়ারি। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে নাগরদোলনা এবং সেই ব্রেক ড্যান্স না কি বলে সেগুলো কিন্তু চলে এসছে এখনই, কারণ এই মাঠেও কিন্তু বসে বড় করে মেলা, সেই মেলা দেখে এবং মানুষ ঠাকুর দেখে মেলায় ঘোরে। এই জন্য কিন্তু সব কিছু একসাথে এক মাঠেই হয়, কারণ মাঠটা কিন্তু অনেকটাই বড়, এই মাঠে কিন্তু সব কিছু একসাথে হয়। তোমরা অবশ্যই একবার আসার চেষ্টা করো, দেখবে প্রচণ্ড ভালো লাগবে। কারণ কলকাতার মতো হয় না, কিন্তু কলকাতা থেকে কমও যায় না কিন্তু এখানকার পুজো মণ্ডপগুলো এতটা পরিমাণেই ভিড় হয়। বন্ধুরা, আমি কিন্তু এখন এসে পৌঁছেছি কালিয়াগড় পূর্বপাড়া Durga puja সর্বজনীন কমিটিতে। এখানে কিন্তু এবছর হচ্ছে ভ্যাটিকান সিটি, যেটা কিন্তু এর আগে হয়েছিল তোমরা দেখেছো শ্রীভূমিতে, কলকাতার শ্রীভূমিতে, সেই ভ্যাটিকান সিটি কিন্তু হচ্ছে এখানে। আর এখানকার প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর হচ্ছে, এখানের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়। এর আগে কিন্তু এখানে হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। আর এই প্যান্ডেলটির কিন্তু আরেকটি বিশেষত্ব আছে, এটি কিন্তু দুটি পুকুরের মাঝে হয়, এদিকে একটা পুকুর আর এদিকে একটা পুকুর, এই দুই পুকুরের মাঝে কিন্তু এই প্যান্ডেলটি হয়। আর এখানে থেকে দেখে কিন্তু এই প্যান্ডেলের পেছন দিয়ে একটি রাস্তা আছে, ওইখান দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হয় সকলকে। এই হচ্ছে সেই প্যান্ডেল, যেটা কিন্তু জিরাটের একটি অন্যতম আকর্ষণ। তো এটি দেখে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমি কিন্তু তোমাদের প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখাচ্ছি না সব, এবং তোমাদের এটাই দেখাচ্ছি যে এখানে কি কি প্যান্ডেল হচ্ছে, কি কি থিম হচ্ছে, তোমাদের যাতে লিস্ট করতে সুবিধা হয় সেটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে যাব আমরা আরেকটি অন্যতম পুজো প্যান্ডেল, যেখানে কিন্তু আগের বছর হয়েছিল রাম মন্দির, সেখানেই কিন্তু এখন যেতে চলেছি। তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন এসে পৌঁছেছি জিরাটের একটি অন্যতম Durga puja প্যান্ডেল মণ্ডপে। এটা হচ্ছে আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়ের ঠিক বিপরীতে রয়েছে এই প্যান্ডেলটি। এখানে কিন্তু হয়েছিল আগের বছর রাম মন্দির, যেটা কিন্তু নজর কেড়েছিল অনেক মানুষেরই এবং সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই মন্দিরটি প্রচুর পরিমাণে দেখানো হয়েছিল। আগের বছর করা হয়েছিল রাম মন্দির, যে কারণে প্রচুর পরিমাণে লোকজনের সমাগম হয়েছিল এখানে। এই বছরও আশা করছি এখানে সেরকমই লোকজন হবে। এই বছর এখানকার থিম হচ্ছে মুক্তি, মানে মণিকর্ণিকা ঘাট, বেনারসের যে মণিকর্ণিকা ঘাট, সেই ঘাটে যে মানুষকে দাহ করা হয় সেই সম্পর্কে কিন্তু এখানে থিম তুলে ধরা হবে। এই যে তোমরা যে দেখছো প্যান্ডেলটি, এর ভেতরেই কিন্তু কাজ হচ্ছে এখন, এবং এখানে কিন্তু ঢুকতে দেবে নাকি জানি না, আমি গিয়ে চেষ্টা করছি, কারণ যে সমস্ত কাজ এরকম চারিদিক থেকে ঢেকে করা হয় ওগুলো কিন্তু সিক্রেট থাকে, ওখানে কিন্তু বেশিরভাগ সময়ই ঢুকতে দেওয়া হয় না, কারণ এটা একদম তখনই অ্যালাউ করে যখন ওপেনিং হয় তখন থেকে।
তো দেখি ঢুকতে দেয় কি না দেয় সেটা এখন দেখতে হবে। তো এখন কিন্তু আমি যাব প্যান্ডেলের ভেতরে, দেখাবো তোমাদের কত কি কাজ হয়েছে না হয়েছে সবই কিন্তু এই প্যান্ডেলের ভেতরে দেখাবো। তো চলো ভেতরে যাই। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, দেখো ঠিক জানালার মতো করে স্ট্রাকচার করে রাখা হয়েছে। এখানে কিন্তু থিম বসবে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরের পজিশন। এখানে কিন্তু প্রতি বছরই খুব সুন্দর ঠাকুর বানায় এবং থিম করে, যে কারণে কিন্তু এখানে আমার আসা। আর তোমাদের বলে রাখি, এই প্যান্ডেলটা দেখতে আসলে কিন্তু তোমরা যদি চাকদার ওদিক থেকে আসো নৌকা করে, তাহলে কিন্তু এই প্যান্ডেলটি তোমাদের সর্বপ্রথম দেখতে হবে, কারণ এটাই সবথেকে কাছে হবে। আর তোমরা যদি জিরাট স্টেশন থেকে আসো তাহলে কিন্তু এটা শেষে দেখতে হবে। তো চলো বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আবার কথা হচ্ছে। এই চলে আসলাম বন্ধুরা প্যান্ডেলের বাইরে চলে এসেছি কিন্তু এখন আমি জিরাটের সবুজ সংঘ বারোয়ারি পুজো মণ্ডপে। এই বছর এখানকার এই বছর এখানকার থিম হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির, সেটাই কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো বন্ধুরা এখানে জায়গা অনেকটাই ছোট, যে কারণে কিন্তু মন্দিরটি খুব অল্প জায়গার মধ্যে করতে হচ্ছে এবং ভিডিওতে ভালো করে দেখাতে পাচ্ছি না। তোমাদের রাস্তার ওই পারে গিয়ে তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন কি হয়েছে। তার আগে তোমাদের এখানে বেসিক জিনিসটা দেখিয়ে দিই। এখানে কিন্তু বন্ধুরা দুটো সিঁড়ি হবে, এদিকে একটা সিঁড়ি আর এদিকে একটা সিঁড়ি। এই দুই সিঁড়ি দিয়ে কিন্তু এখানে নিচ দিয়ে যাওয়ার রাস্তা না, ওপর দিয়ে হবে, নিচে কিন্তু আটকে দেওয়া হবে। ওই ওপর দিয়ে গিয়ে তারপরে কিন্তু সিঁড়ি দিয়ে নামতে হবে এবং যেতে হবে পুজো মণ্ডপে। এই হচ্ছে পুজো মণ্ডপের অনেকটা কাজ হয়ে গেছে। আর এখানে কিন্তু কাঠের কাজগুলো দেখে বোঝাই যাচ্ছে যে এই বছর এখানে কিন্তু হতে চলেছে খুবই ভালো একটা প্যান্ডেল, কারণ কাঠ দিয়ে এত সুন্দর সুন্দর গোল গোল যে ডিজাইনগুলো করা হয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এবং এখানে না খালি বন্ধুরা, সামনেও কিন্তু অনেক ডিজাইন করা হয়েছে কাঠের এবং বাঁশের। তোমাদের আমি রাস্তার ওপারে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি না। আর আমি ভেতরে ঢুকবো না এই কারণে, কারণ ভেতরে কিন্তু হচ্ছে কাজ, আর এখানে জায়গা ছোটো হওয়ার কারণে কিন্তু কাজের মধ্যে আমি গেলে ডিস্টার্ব হতে পারে, সেই কারণে কিন্তু আমি ভেতরে যাবো না, কারণ ভেতরে এখনও কিছুই হয়নি তেমন। বাইরে থেকে যতটা দেখা যাচ্ছে এতটাই। আমি ভিতরের দিকে গেছিলাম কিন্তু ভিডিও করিনি, সামনে থেকে দেখলাম জাস্ট। তো চলো তোমাদের রাস্তার ওই পার থেকে দেখাচ্ছি কেমন কি হয়েছে। আর রাস্তার এপার থেকে কিন্তু বন্ধুরা মন্দিরটি দেখতে ঠিক এরকম লাগছে। আর এই মন্দিরটি কিন্তু সাদা এবং নীল কালারের কাপড় দিয়ে ডিজাইন করা হবে, তখন তোমরা বুঝতে পারছো বন্ধুরা যে এখানে কেমন ডিজাইন হবে। তো চলো দেখাচ্ছি আরও একটি প্যান্ডেল জিরাটেই অবস্থিত, সেটিও কিন্তু একটি উন্নত মানের প্যান্ডেল। প্যান্ডেলটি কিন্তু বন্ধুরা জিরাটের সবুজ সংঘ, এটা কিন্তু বাস স্ট্যান্ডের প্যান্ডেল। এটাই হচ্ছে বাস স্ট্যান্ড জিরাট, এখানে দাঁড়ায় বাস, আর সেখানেই কিন্তু রয়েছে এই প্যান্ডেল। এবার তোমাদের দেখাতে চলেছি জিরাটের শেষ প্যান্ডেল। আমি যে পাঁচটি প্যান্ডেল তোমাদের প্রিফার করেছিলাম তার মধ্যে এটাই কিন্তু হচ্ছে লাস্ট। লাস্ট বলতে কি এই সেই লাস্ট নয় যে এটা সবথেকে কমা তা নয়, মানে আমি যে প্রথম থেকে দেখতে দেখতে আসছি এটাই কিন্তু গিয়ে শেষ করব, এরপরে আর কোনো প্যান্ডেল তোমাদের দেখাবো না, এটাই লাস্ট হবে। তো চলো দেখাই কি প্যান্ডেল হয়েছে, কেমন কি কাজ চলছে সেটাই দেখাই। চলো প্যান্ডেলের এখানে আসতে গেলে কিন্তু তোমাদের জিরাট বাস স্ট্যান্ডের সবুজ সংঘ যে প্যান্ডেলটি হয়েছে তার ঠিক বিপরীতে একটা রাস্তা পেয়ে যাবে তোমরা, ওইখান দিয়ে সোজা এসে ডান হাতে ঢুকলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই প্যান্ডেলটি। তো সেটা কিন্তু হচ্ছে এদিকে, চলো যাওয়া যাক। এই হচ্ছে সেই প্যান্ডেল। এই প্যান্ডেলের ক্লাবের নাম হচ্ছে কিন্তু যুবশক্তি ক্লাব। আর এখানে কিন্তু হচ্ছে কি হচ্ছে তোমরা বলো, এখানে হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরের আদলে প্যান্ডেল, রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরের আদলে প্যান্ডেল। এই হচ্ছে তার থিম, মানে থিমের ব্যানার, আর ওই হচ্ছে প্যান্ডেল। এসছি কিন্তু বন্ধুরা এখন আমি রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরে, যেটা কিন্তু হচ্ছে জিরাটের যুবশক্তি ক্লাবে। এই হচ্ছে এবছরের থিম, যেটা হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আমি আর ভেতরে যাচ্ছি না, কারণ ভেতরে কিন্তু এখনও সেই কাজ হয়নি, বাঁশের কাজ হচ্ছে জাস্ট। এরপরে আমি আবার আসবো, তখন কিন্তু যাব ভেতরে, ভেতরে গিয়ে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। সেটা কিন্তু আসবো আমি ঠিক মহালয়ের দুই একদিন আগে আসবো, কারণ তখন কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদের দেখাবো। বন্ধুরা এই বৃষ্টির মধ্যে যে পরিমাণে রোদ পড়েছে আজকে, মানে একদম ফাঁকা মাঠে যাওয়াই যাচ্ছে না, রোদে যেন মনে হচ্ছে গা হাত পা পুড়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু আমি দূর থেকেই করে নিলাম ভিডিওটি এবং এখানেই তোমাদের শেষ করছি এই ভিডিও। তো আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি আবার আসবো, সেই কারণে কিন্তু তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো টাটা, বাই। তো এই ছিল জিরাটের টপ ফাইভ Durga puja প্যান্ডেল, যেটা কিন্তু এই বছর দুই হাজার পঁচিশে হচ্ছে। আমার ভিডিওটি জিরাট থেকে যে যে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, কারণ আমি বুঝতে পারবো তাহলে যে জিরাট থেকে আমার ভিডিওটি কতজন দেখেছে।